কালকে আশীর্বাদের টাইমটা আমার, তো এখানে সুন্দর করে প্রত্যেকটা জিনিস আমি সামনে নিয়ে বসো তুমি।
ও বৌদিরে তো বেশি করে খাও।
হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো এখন বাজে হচ্ছে অলমোস্ট 6:45, 7টা কাছাকাছি। ইভিনিং থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকে হচ্ছে অগ্রহায়ণ মাসের 5 তারিখ। তো আমাদের এখনও পর্যন্ত আশীর্বাদ হয়নি, না বিকাশের না আমার। তো অগ্রহায়ণ মাসটা আমরা ওয়েট করেছিলাম যে কবে পড়বে আর দিনক্ষণ দেখে আশীর্বাদ করব। তো জেনারেলি কালকে আশীর্বাদের টাইমটা আমাদের মানে হচ্ছে আর কি, কালকে 6 তারিখ অগ্রহায়ণ মাসে। কালকে ফার্স্ট অফ অল বিকাশকে আশীর্বাদ করা হবে, নেক্সট উইকে আমাকে করা হবে। আমারটা হচ্ছে অগ্রহায়ণ মাসে পড়েছে হচ্ছে 12 তারিখ, ইংরেজির 29 তারিখে। আজকে মেনলি যেটা হবে সেটা হচ্ছে তত্ত্ব সাজাবো। তো ভাবলাম ব্লগটাকে এখান থেকে স্টার্ট করি অ্যান্ড তোমাদের সাথেও শেয়ার করি। এতদিন পর্যন্ত ওয়াচ, লাস্ট ব্লগে ট্রে যেগুলো হয় তত্ত্ব সাজানো সেগুলো, প্লাস হচ্ছে তোমার কি বলে শার্ট প্যান্ট, এগুলো থেকে এভরিথিং জিনিস কেনাকাটা চলছিল। তো আজকে সেগুলোকে সুন্দর করে নিজের হাতে সাজাবো। তো এখানে সুন্দর করে প্রত্যেকটা জিনিস আমি সাজিয়ে রেখেছি। তো সবার ফার্স্টে দেখো আমি এখানে একটা বড় ট্রে নিয়েছি, মাছের ট্রে নিয়েছি। এটা শেপটা দেখেই বুঝতে পারছো। অ্যান্ড বাবা দেখে বলছিল যে এটাতে হয়তো মাছ আটবে না। আর এখানে একটা পান সুপারি ট্রে নিয়ে এসেছিলাম, রাউন্ড শেপে আছে এটা। আর এই যে দেখতে পাচ্ছ ছোট্ট কি কিউট ঝুড়িটা। আর এটাতে হচ্ছে কসমেটিক আইটেম ডেকোরেশন করব, এটার জন্য একটা নেট দিয়ে দিয়েছি, এটাকে উপর থেকে ডেকোরেশন করতে হবে। এখানে দুটো কি বলে এটাকে, রিবন মানে বো টাইপের হবে এটাকে সেট করলে। আর হচ্ছে তোমার এখানটা নিয়েছি হচ্ছে লাইটিং পেপারগুলো। এরপর আসি এইখানটা, এটা হচ্ছে বিকাশের ট্রলি ব্যাগ, বিকাশকে আশীর্বাদে দেওয়া হবে আর কি। এটার ভেতরে অনেক কিছু আছে, দেখিয়ে দিচ্ছি। সবার ফার্স্টে দেখো এখানে ঘড়ি নেওয়া হয়েছিল, এর আগে ভ্লগে আমি দেখিয়েছিলাম যে এই যে ফগ একটা সেন্ট ও নিয়েছে পারফিউমটা। এটা হচ্ছে ওর হেয়ার স্প্রে আর হেয়ার অয়েল। বডি লোশনটা আমি, ও বলছিল যে আমাকে ওকে দিতে না, ও আমাকে দেবে, বাট আমি বললাম ঠিক আছে, সব কিছু সব একসাথেই থাকবে, পরে ইউজ করাই যাবে। এটা হচ্ছে ছেলেদের, দুটোই ছেলেদের ফেস ওয়াশ অ্যান্ড ক্রিম। আর এই যে এখানে একটা টাওয়াল নেওয়া হয়েছে, এখানটা একটা শার্ট আছে, একটা প্যান্ট আছে, জিন্স প্যান্ট আর শার্ট ওর পছন্দের, একটা রুমাল। তো চলো এখন খুব সুন্দর করে এগুলোকে ডেকোরেশন করি।
দেখো এখানে বিকাশের আশীর্বাদে তত্ত্বটা খুব সুন্দর করে সাজিয়ে ফেলেছিলাম। ট্রেটার মধ্যে টাওয়াল, প্যান্ট, শার্ট, রুমাল দিয়ে ডেকোরেশন করেছি। ওয়াচটাকে সেমি রেখেছি, বাস্কেটটার মধ্যে সমস্ত রকমের কসমেটিকের আইটেম আর নেট দিয়ে ডেকোরেশন করেছিলাম। আর আমাদের যে মাছ রাখার জন্য এই ট্রেটা আনা হয়েছিল, এই ট্রেটা এখনও ইউজ হয়নি, because মাছ তো এখনও আসেইনি, কালকে সকালে আসবে। আর পান সুপারিও এখন নেই বাড়িতে, কালকে সকালে সব আনা হবে, because এগুলো আগের থেকে আনলে পরে খারাপ হয়ে যাওয়ার চান্সটা বেশি, তার জন্য। তো গুড মর্নিং, তো সকাল থেকে আবার ব্লগটাকে কন্টিনিউ করছি। এখন বাজে সকাল অলমোস্ট 9টা। তো একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠে গেছিলাম আজকে, ঘরে অল্প স্বল্প কাজ ছিল সেগুলো করলাম, তারপর স্নান ধান করে নিয়েছি, যেহেতু আজকে আশীর্বাদ করতে যাবে, তো ভীষণ ব্যস্ততা বাড়িতে। আর কালকে ভ্লগে যেরকম আমি দেখালাম যে রাত্রিবেলা হচ্ছে তত্ত্ব সব কিছু আমি সাজিয়ে রেখেছিলাম, আর কিছু জিনিস বাকি আছে সেগুলো বাবা মাছ মিষ্টি টিষ্টিগুলো আনলে পরে করে দেবো। ছাদে থেকে নিচে নেমেই দেখছি বাবা এখানে দু হাঁড়ি রসগোল্লা নিয়ে চলে এসছে। ওখান থেকেই না খুব সুন্দর করে হাঁড়ি দুটোকে লাইটিং পেপার দিয়ে ডেকোরেশন করে দিয়েছিল। এই ব্যাগের মধ্যে ছিল ইয়া বড় একটা মাছ, যেটাকে এই ট্রের মধ্যে সাজাতে গিয়ে হয়ে গেছিলো অনেকটাই প্রবলেম, কারণ ট্রে থেকে মাছটা সত্যিই ছিল বড়, যেটা বাবা ভাবছিল সেটাই হয়েছে। আর এই ট্রেটার মধ্যে পান সুপারি বাতাসা দিয়ে মোটামুটি আমি একটা ডেকোরেশন করে দিয়েছিলাম। তো সমস্তটা আমাদের এখানে অ্যারেঞ্জ করা কমপ্লিট হয়ে গেছে। এখানে মা বৌদিরাও রেডি হয়ে গেছে, এখন সবাই মিলে বেরোবে আশীর্বাদের জন্য।
থাকবে না তো।
ঘড়িটা আমার হাতে থাক।
ট্রলিটা কোথায় বসাবে?
ছোট জিনিস এগুলো হাতেই রাখো না। এটি হাতে থাকবো। থাক। এটাও মনে হয় এভাবে দিলেই হবে না।
নিয়ে বসো,
নিয়েই বসার ওটা কোথায়
সামনে নিয়ে বসো, তুমি
এখানে দুজনের সিট, তিনজনের।
তিনজন বসতে পারবা, যাও।
আরাম হয়ে যাবে।
আর এখানে বিকাশও রেডি আশীর্বাদের জন্য। রেড পাঞ্জাবিটাই পরেছিল, যেটা এর আগে ভ্লগে অলরেডি শেয়ার করে দিয়েছিলাম। স্পেশালি এটা আশীর্বাদে পড়বে বলে কেনা হয়েছিল বিধান মার্কেট থেকে। এখানে আশীর্বাদের জন্য সমস্ত আয়োজন করা হচ্ছে, সব কিছু রেডি করা হচ্ছে। সকলকে প্রণাম সেরে শেষ পর্যন্ত এখন আশীর্বাদে আসরেও বসছে।
হ্যাঁ, তুমি এখানে আসো।
হ্যাঁ হয়েছে, ঠিক আছে। এই দেখো না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মশাই ওর জন্য পুরো গোটা একটা।
গলায় চেপবো, আস্তে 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 নেন, আস্তে আস্তে নেন নেন।
আরে কিছু হবে না, নেবেন। গ্লাস।
না, একদিন কেন খাওয়াবে? শাশুড়ি এখন হামেশাই খাওয়াইতে থাকবে।
প্রথম না, হ্যাঁ
শাশুড়ি তো হামেশাই জামাইকে এখন খাওয়াইতে থাকবে ভালো মন্দ মিষ্টি টিষ্টি সব।
আজকে থেকে শুরু।
আজকে থেকে খাওয়ান শুরু করলো। ই দিলছেন না দিদা?
আগে ভক্তিটা বাড়াই, তারপর মিষ্টি।
শাশুড়ির গলা আটকে গেলে তখন আবার
আমাকে কনফিউজ করো না, আমি যেটা বল
তোমরাও দিবা।
নিজের
হ্যাঁ, তো শুধু এটা খাবার নেই, গোটা না কিন্তু।
এটা বৌদি হয়,
ও বৌদিরে তো বেশি করে খাওয়া।
বৌদিরা গোটা গোটা।
যে এখন ধান দুব্বো আর বাড়তি দিতে দাও তাহলে। না, ওই ব্যাগটা বের করে দিলে পরে।
দিলেন আসলে মিষ্টি না খেলে হবে।
আমাদের মেয়ে নিয়ে সুখে সুখে শান্তিতে সংসার করবে, এটাই চাই।
মাছটা হ্যাঁ, মাছটা একটু সিঁদুরে ফোঁটা দে।
হ্যাঁ দিচ্ছে দিচ্ছে।
ব্যাগ করো, ব্যাগ করো, ব্যাগ রাখছো?
আচ্ছা হলো দিদা দিদা দেন এখন।
ব্যাগ রাখো সামনে।
আপনার ব্যাগটা দেন, ভরে দিই।
দিব না, কোনো ব্যাপার নাই।
দুটো দিয়ে একসঙ্গে দিয়ে টাকাই হবে। এই খুশি হয়ে যাবো।
আশীর্বাদ করো।
একটুখানি নাও, অল্প।
এখনো ছোট রয়েছেন তো।
না না, ওটা তোলা নিয়ে নেবো আমি। ব্যাস।
মামাই তো আমাকে দেবে, আমি মামাকে দেবো।
মামার একটা দেবো, মামা 10টা দেবো তোমাকে।
তুমি মামা, তোমার মামা, তুমি মামারও ব্যাগটা নিয়ে নাও, ব্যাগটা সাইডে রাখো।
হ্যাঁ, সেটাই তো বলতেছি যে মামা আমাকে আমি দেবো কি, মামাই এক এক করে সকলের আশীর্বাদ দেওয়া এখানে কমপ্লিট হয়ে গেছে। আমার বাড়ির লোকজন এই পাশে খেতেও বসে পড়েছে, ও ঘরে অনেক লোকজন গল্পও করছিল। বেশ অনেক কিছুই রান্না হয়েছিল, ফ্রাইড রাইস, প্লেন রাইস, মাছের মাথা দিয়ে ডাল, ফিশ, মাটন, চাটনি, স্যালাড, পাঁপড়, মিষ্টি অনেক কিছুই ছিল। আর এই যে আমার শাশুড়ি মা দেখছো এখানে দেখো খুব সুন্দর করে খাবার প্যাক করে দিচ্ছে। কেন বলো তো, আমার দাদা হচ্ছে সেদিনকে আশীর্বাদে যেতে পারেনি, আর আমিও যেহেতু বাড়িতেই ছিলাম, দুজনের জন্য সুন্দর করে খাবার প্যাক করে দিচ্ছিল। যাই হোক, আজকের ভ্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। কমেন্টস করে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, ততক্ষণ অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।